পাওলিদি, লক্ষ্মীকান্তপুর লোকাল ধরতে যাওয়া হচ্ছে কি?
হ্যাঁ
সন্ধে হয়ে গেল তো।
হ্যাঁ, আমি সকাল থেকে আছি, ধরতে আর পারছি না।
তোমার এক বন্ধু চলে গেছে, আরেক বন্ধু আসছে, বললো যে আমার দুই বন্ধু, এক বন্ধু বলে গেল যে কি জানি কখন আসবে খুঁজে পাচ্ছি না, আজকে হারিয়ে গেছে, ট্রেন ছুট হয়ে গেছে।
পাওলিদি, ছবি নিয়ে কি বলবে?
আমি খুব আশাবাদী এই ছবিটা নিয়ে, কারণ গল্পটা এত সুন্দর, খুব সুন্দর বুনেছে রাম ছবিটা, রামকমল। আমার মনে হয় এটা ওর বেস্ট ছবি এখন অবধি করা।
এবং
আর এত সুন্দর স্টার কাস্ট সবাই, কৌশিক দা আছে, ঋতুদি আছে, বাকিরা চান্দ্রেয়ী আছে, সায়নী আছে, ইন্দ্রনীল আছে, সঙ্গীতাও আছে, রাজনন্দিনী আছে, জন আছে। মানে it's ensemble caste, কিন্তু প্রত্যেকের আলাদা আলাদা খুব গুরুত্বপূর্ণ জায়গা আছে। তিনটে আলাদা আলাদা বাড়ি, তাদের প্রত্যেকের সোশ্যাল স্ট্রেটাটাও আলাদা, ইকোনমিক ফিনান্সিয়াল স্টেটাস। চরিত্রটা আমি করেছি, সায়নীর ক্যারেক্টারটা হচ্ছে সরস্বতী, মালতী চান্দ্রেয়ী করেছে। প্রত্যেকের একটা ক্রাইসিস আছে, আর ইনসিকিউরিটি আছে প্রত্যেকের। তো তারা কি হয় আর কি এই মানুষগুলোর, মানে আমরা আমাদের দৈনন্দিন জীবনে আমাদের কেয়ার গিভার বা আমাদের হাউস হেল্পের ওপর তো কমপ্লিটলি ডিপেন্ডেন্ট। আমাদের জীবনটা কোথাও অচল হয়ে যায় তারা ছুটি নিলে, একদিনের জন্য যদি আমাদের বাড়ির যে মানুষগুলো আছে তারা বাড়িটাকে আগলে রাখে, তারা যদি চলে যায় ছুটিতে, তখন আমাদের কীরকম একটা মনে হয় যে সবটা স্তব্ধ হয়ে গেল, বন্ধ হয়ে গেল জীবনটা, অচল লাগে। তো সেই মানুষগুলোর প্রতিও একটা কাইন্ড অফ ট্রিবিউট আমার মনে হয়, কারণ কেয়ার গিভার্স আর হাউস হেল্প নিয়ে খুব একটা কাজ হয় না আমাদের এখানে, বিশেষ করে কমার্শিয়াল জোনে। খুব রিয়েলিস্টিক চরিত্রগুলো কিন্তু মেন স্ট্রিম অ্যাপ্রোচে করা হয়েছে, তো ডেফিনেটলি এন্টারটেইনিং, প্রচুর ইমোশন আছে। আর বাকিটা আপনারা একুশে নভেম্বর মুক্তি পাচ্ছে ছবি, আপনাদের কাছাকাছি প্রেক্ষাগৃহে ছবিটি দেখে নিন আর জানান কেমন লাগলো।
এবং রামদার সাথে অনেক দিন পর তোমার কাজ, অনেক কথা বলার পর।
হ্যাঁ, রাম রামের সাথে প্রথম কাজ এটা আমার, সেদিক থেকে রামের সাথে প্রথম কাজ। আর রাম বহুদিনের বন্ধু, খুব খুব প্রিয় মানুষ, অসাধারণ একটা মানুষ। আর ওর সঙ্গে কোলাবোরেট করতে সবসময় যে কোনো শিল্পীর ভালো লাগবে। তো রামের সাথে এই কাজটা করতে পেরেছি, সেটা খুব ভালো লাগছে।
Thank you Paoli.
Thank you.
একটু দাঁড়িয়ে যাও না, এখানে দাঁড়িয়ে যাও একটা।
তুই তো কোথায় ছিলিস? তা উল্টো উল্টো এত ভালো হাঁটতে পারিস কি করে রে তোরা? হ্যাঁ, অভ্যেস।
হ্যাবিট।
এইটা কোথাও একটা আমায় করতে হবে।
এইটা করলে এরপরে একটা হরর জনরায় তোমার পাক্কা কাজ আছে।
Tata tata, thank you.
ঠিক আছে।